বৃহস্পতিবার রাত্রে প্রায় একশো ফুট বেশি কংক্রিটের ঢালাই রাস্তা সহ রূপনারায়ণের নদীর বাঁধ ধস নেমে নদীগর্ভে চলে যায়। নদী ভাঙনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় মহিষাদলের অমৃতবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে। নদী বাঁধের এই ভয়াবহ ভাঙনে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে গ্রামবাসীরা। ভাঙন মেরামতের চেষ্টায় গ্রামবাসীরা ঘটনাস্থলে কাজ করতে থাকেন। গ্রামবাসীরা মাটির বস্তা ফেলে মেরামত করতে থাকেন। যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে সেচ দপ্তর। একশো ফুট বাঁধ ভেঙে নদীগর্ভে চলে যায়, ফলে আতঙ্কিত হয়ে পড়েন, এমনটাই জানান স্থানীয় বাসিন্দারা। রূপনারায়ণ নদী বাঁধ ভেঙে যাওয়ার পরেই খবর দেওয়া হয় প্রশাসনিক আধিকারিকদের। ঘটনাস্থলে আসে স্থানীয় প্রশাসনের আধিকারিকরা। তারপরে দ্রুততার সঙ্গে প্রশাসন ও স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় নদী বাঁধ মেরামতের কাজ শুরু হয়েছে। তবে এই ভাঙন রাতের ঘুম ছুটেছে স্থানীয়দের।
আইসিডিএসের দিদিমণি, এইখানেই আমার বাড়ি, এইখানেই স্কুল। নদী পাড়টা বারে বারে ভাঙছে, বারে বারে ঠিক করছে, তবুও কিন্তু ঠিক হচ্ছে না। প্রশাসন দিয়ে দেখে যাচ্ছে কাজই হচ্ছে, কিন্তু কাজের মতো ঠিক কাজ হচ্ছে না। হঠাৎ এখানে তো কাজ বন্ধই হয়নি, কাজ কিন্তু বারে বারেই হচ্ছে, তবুও এরকম হয়ে যাচ্ছে। এবার কীভাবে করলে সেইটা সবাই মিলে একটু সহযোগিতা করলে খুব কাজটা, বাঁধটা যেন খুব সুন্দরভাবে কাজ হয়। হ্যাঁ, আমরাই আতঙ্ক। রাত্রে তো আছে, কাল রাত্রে তো জল বাঁধ দিয়েছিল, আমরা কিভাবে থাকবো? আমাদের তো জাহান শুধু আকুচ পাকুচ করছে যে আমরা কিভাবে বাঁচবো, জিনিসপত্র বাচ্চা কাচ্চা কোথায় যাবে, এইগুলো কিভাবে কি হবে। কিন্তু একই জিনিস একই জায়গাতে হচ্ছে, এত বাঁধ দিচ্ছে তবুও কিছু হচ্ছে না কেন? কি আমরা চাইছি যাতে আরও একটু ভালোভাবে কাজটা হয় উপর
কি চাইছেন আপনারা?
কোথাও কি মনে হচ্ছে ঠিকঠাক কাজ হচ্ছে না?
থেকে। না, কাজ হচ্ছে সেভাবে ঠিক মতো তো কাজ হচ্ছে না। তবু এই যে নিচে পাড়টা বেঁধেছে তার জন্যে কিছুটা জলটা ঢুকতে পারছে না, নাহলে নিচে তো বাঁধ শুধু বসেই যাচ্ছে, বারে বারে তো বাঁধ বসেই যাচ্ছে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।